নমস্কার, আমি Dr.Nabanita Mukherjee, Principal, Sri Ramakrishna Institute of Indian Culture and Therapy, psychologist. আজকে আমি যে বিষয়ে একটি ভিডিও করছি সেটি হচ্ছে আমাদের অনেক সময় এই বিষয়ে আমরা অনেক প্রশ্ন পাই বা পেশেন্টরা যারা আমাদের দেখাতে আসেন তারা অনেক সময় বলেন, একটি Confusion বলা যেতে পারে, বা অনেক সময় সেটা নিয়ে আমাদের মধ্যে Anxiety তৈরি হচ্ছে যে আমি আমার মনের কথা অনেক সময় পরিষ্কারভাবে আমি আমার আপনজনেদের বা কাছের মানুষদের বলতে পারি না, ঠিক আছে? যে আমি আমার মনের যে অসুবিধাগুলোর জায়গা, মানে আমার যেখানে হয়তো ধরুন না বলতে হবে বা যেখানে ধরুন আমার সম্মতি নেই, সেটা আমি ঠিকমতো প্রকাশ করতে পারছি না, এবং সেটা প্রকাশ করতে পারছি না বলে পরবর্তীকালে আমার বেশ ডিপ্রেশন হচ্ছে, আমার Anxiety হচ্ছে, আমার অ্যাঙ্গারও হচ্ছে, কিন্তু আমি আমার যেটা বলার সেই সময় আমি বলে উঠতে পারছি না। হয়তো ভাবছি বললে আমার কোনো অসুবিধা হবে, আমার সম্পর্ক নষ্ট হবে। এই Confusion নিয়ে আমার বেশ কিছু অসুবিধা তৈরি হয়, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে সেটা জমতে জমতে পরবর্তীকালে Anxiety, অ্যাঙ্গার ইস্যু, ডিপ্রেশন অনেক কিছু আসতে পারে। তো এটা নিয়ে অনেক পেশেন্ট আমাদের কাছে আসেন যখন তারা বেশ ডিপ্রেশনে বা অ্যাংজাইটিতে বা অ্যাঙ্গার ইস্যুতে ভুগছেন। সেখান থেকে নিজেদের মধ্যে একটা গিল্ট ফিলিংস আসে, ভাবছেন বলে দিলেই কি তাহলে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, বা এই সম্পর্কটাতে আমি এই কথাটা বললাম বলেই হয়তো আমার কাছের সম্পর্কটা নষ্ট হয়ে গেল, সেখান থেকে আমার একটা গিল্ট ফিলিংস আসলো। তো সুতরাং এই জায়গাটাতে আমরা অনেকেই আমাদের মানে মনের কথা, হৃদয়ের কথা হয়তো আমি আমার খুব কাছের মানুষকে, বাড়ির লোকজন, আত্মীয় পরিজন, বন্ধুবান্ধবকে বলতে পারি না। ভাবি যে না বললে, বা ভাবি যে এটা বলবো, সে যদি কিছু মনে করে, তাই আমার বলাটাই হয়ে উঠলো না। হয়তো দেখা গেল আমি বেশিই ভাবছি, আমি ওভার থিঙ্ক করছি, তিনি হয়তো বললে কিছু মনেই করতেন না, তিনিও হয়তো স্পোর্টিংলি ব্যাপারটা নিতেন, কিন্তু আমি সেটা বলতে পারছি না। তার কারণ আমার মনে হচ্ছে যে যদি বলি সে অসন্তুষ্ট হয়, যদি বলি সে আমাকে কোনো অন্য অ্যাকশনস নেয়, আমার কলিগদের যদি আমি এরকম একটা কথা বলি তাহলে হয়তো তারা আমাকে পরবর্তীকালে কোনো দুর্বিপাকে ফেলবে, এরকমও মনে হতে পারে, বা সে হয়তো আমার সাথে নিদেনপক্ষে সম্পর্কটা কমিয়ে দেবে। সেটা আমি আমার ভাই, বোন, বন্ধু বান্ধব, আত্মীয় সবার ক্ষেত্রে। এটা নিয়ে আমাদের মধ্যে অনেক চিন্তা। এর পরবর্তীকালে যেটা হয় যে আমি তখন আস্তে আস্তে নিজেকে উইথড্র করে নিচ্ছি। মানে একটা দুটো ক্ষেত্রে এরকম হয়েছে, অনেকে বলেন যে না, আমি যেখানে না বলেছি জানেন তো, তারপরে পরবর্তীকালে সেটা নিয়ে আমাকে খুব অশান্তি ভোগ করতে হয়েছে, হ্যাঁ, মুশকিলে পড়তে, তাই জন্য বলি না। সেখান থেকে ভয়, কাউকেই কোনো কথা বলা ছেড়ে দিচ্ছি, নিজের সব অসুবিধার সাথে আস্তে আস্তে কম্প্রোমাইজ করছি। এই বিষয়গুলো আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাই। সেখান থেকে যে মানুষটি এগুলো করছেন সেখান থেকে তার লো মুড, ডিপ্রেশন সেগুলো আসে, অ্যাঙ্গার ইস্যু আসে অনেক সময়, মানে যাকে আমি না বলতে পারলাম না তারপর আমি বিরক্ত হলাম, এবং সেখান থেকে কিন্তু আমার তার প্রতি একটা অদ্ভুত অ্যাঙ্গার আসছে, এবং এই অ্যাঙ্গারটা আমি আমার বিহেভিয়ারে প্রকাশ পাচ্ছে তার প্রতি, ফলে সম্পর্কটি আমার এমনি নষ্ট হচ্ছে। আমার না বলার কিছু নষ্ট হলো না, কিন্তু আমি যে তার প্রতি না বলতে পারলাম না বলে যে ব্যবহারটা করছি সেটাতেই আমার সম্পর্কটা নষ্ট হয়ে গেল। নাটা অনেক সময় পরিষ্কার না বললে কিন্তু অনেক সময় সম্পর্ক নষ্ট হয় না।
আর জেনে রাখবেন, এটা আমি অ্যাজ এ সাইকোলজিস্ট খুব বিশ্বাস করি, এটা আমার একান্ত মনের কথা, যেটা হচ্ছে আমার আপনাদের প্রতি অ্যাডভাইসও বলতে পারেন, যে আমরা অনেক সময় সম্পর্ক হারানোর ভয়ে অনেক কিছুতে না বলতে পারি না বা আমার মনের কথাটা বলতে পারি না। তবে এটা মাথায় রাখবেন, যদি সত্যি তিনি আপনার আপন হন, সত্যি যদি তিনি আপনাকে বোঝেন, তাহলে তাকে কিন্তু আপনার মনের কথাটা বলতেই পারেন, তাকে আপনি আপনার নাটা বলতেই পারেন। যদি সে সত্যি সত্যি আপনাকে ভালোবাসে, তাহলে আপনার নাটাকে নিয়েই আপনাকে ভালোবাসবে, ঠিক আছে? মানে আপনি কোনো একটা কারণে আপনার নাটা আপনাকে জানাতে হলো, তারপর তিনি আপনার সাথে সম্পর্ক নষ্ট করে দিলেন, আপনার প্রতি বিরূপ হলেন, হ্যাঁ, আপনার সাথে আর যোগাযোগ রাখলেন না, আপনাকে বিপদে ফেললেন, এগুলো যদি হয় তাহলে তো আপনি বুঝতে পারবেন সে প্রকৃত আপনার বন্ধু নয় বা সে প্রকৃত আপনার শুভার্থী নয়। কারণ আপনার প্রকৃত ভালো শুভাকাঙ্ক্ষী কিন্তু আপনার নায়ে আপনার থেকে সরে আসবে না। সুতরাং এটা মাথায় রাখবেন, হ্যাঁ, আমি যেন সব কিছুতেই না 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 বলি আর কি, কারণ আমাকেও তো অ্যাডজাস্টমেন্টও কিছুটা করতে হবে জীবনে, এটাও ফ্যাক্টর। সেটা অ্যাডজাস্টমেন্ট করার ক্ষমতাটাও কিন্তু একটা সাইকোলজিক্যালি আমাদের কিছুটা করেই চলতে হয় জীবনে, সেটার জন্য একটা আলাদা পরবর্তীকালে কোনো ভিডিও করব। এই অ্যাডজাস্টমেন্টস এবং না বলাই অনেক কিছু নিয়ে অনেক প্রশ্ন আপনাদের থেকে পাই, কিন্তু ব্যক্তিগতভাবে বেশ কিছু কাজের চাপ এবং আমাদের ইনস্টিটিউশনেরও প্রচুর কাজের চাপ, সব কিছু নিয়েই অনেক দিন আপনাদের সাথে ভিডিও করা হয় না। এবং আমাদের ইচ্ছা আছে খুব শীঘ্রই আমরা লাইভ অনুষ্ঠানও আসবো আমাদের ফেসবুক পেজ থেকে বা আমাদের ইউটিউব থেকেও পরবর্তীকালে কিছু অনুষ্ঠান আমরা করব। যেমন ধরুন জেরিয়াট্রিক সাইকোলজি, মানে বয়স্ক মানুষদের, প্রবীণ মানুষদের মনের নানান ইস্যুস নিয়ে আপনারা আমাদের প্রশ্ন করেন, আমরা হোয়াটসঅ্যাপে উত্তর দেওয়ার চেষ্টা করি। এছাড়াও ধরুন অ্যাডোলেসেন্স পেরেন্টিং, চাইল্ড পেরেন্টিং বা ফ্যামিলি প্ল্যানিং নিয়ে অনেক মানুষের অনেক কোয়েশ্চেন্স থাকছে, তারা হোয়াটসঅ্যাপ করছেন আমাদেরকে সেগুলো, বা এছাড়াও অনেক রকমের ধরুন বিষয় যেগুলো আপনারা আমাদেরকে জানাচ্ছেন। কেউ কেউ মনে করছেন যে ধরুন ওসিডি নিয়ে অনেক প্রশ্ন পাই, অ্যাডিকশনস নিয়ে অনেক প্রশ্ন পাই, বা ধরুন চাকরি বাকরি, কেরিয়ার এ ধরনের সমস্যা নিয়ে, কেরিয়ার রিলেটেড নানান স্ট্রেস, নানান প্রবলেমস, সেখান থেকে Confusion, সেই জায়গা থেকে অনেক অনেক প্রশ্ন পান করেন আমাদেরকে এবং প্রশ্ন পাই সেই জায়গা থেকে আপনাদের আমরা পার্সোনালি হোয়াটসঅ্যাপে উত্তর দেওয়ার চেষ্টা করি। কিন্তু কিছু বিষয় নিয়ে ইচ্ছে আছে তো অবশ্যই লাইভ করার বা ওয়েবিনার করার, একটু কাজের ব্যক্তিগত ব্যস্ততা কাজের দিক থেকে সেসব কারণে সবসময় করে উঠতে পারছি না। কিন্তু এটা নিয়ে অনেক মানুষ খুব বলেন আমি না বলতে পারছি না, না বলার একটা ভয় কাজ করছে। তখনই যদি নিজেরাই বলছেন, তখনই যদি মুখের ওপর কথাটা বলে দিতে পারতাম তাহলে হয়তো আমার মধ্যে মনে এত জ্বালা যন্ত্রণা হতো না। কিন্তু যেহেতু সেটাকে সহ্য করে গেছি, সেটাকে আমি রিপ্রেসড করে রেখেছি নিজের মধ্যে, তাই আমার মধ্যে একটা অদ্ভুত প্যালপিটেশন চলছে, অথচ বলতেও পারছি না। বলে দিলে যদি কিছু ক্ষতি হয়, এই যে দুবিধা, এই জায়গাটা থেকে বেরোনোর জন্য যদি খুব এই Confusion টা থাকে তাহলে ডেফিনেটলি আমি বলবো কাউন্সিলিং এবং সাইকোথেরাপির হেল্প নিই। তা নাহলে সব সমস্যার সমাধান তো অবশ্যই ভিডিওর মাধ্যমে আমরা কেউই করতে পারি না বা সেটা প্রসেসও না। কিন্তু আমি প্রাথমিকভাবে যেটা বলবো যে সবসময় আমি বলে দিলেই অন্য লোক কষ্ট পাবেন সেটা ভাবারও কিছু কারণ নেই। হ্যাঁ, দেখতে হবে আমি আমার নাটা যেন এমনভাবে না না হয় যেটা কাউকে হার্ট না করে। আমার না বলার মধ্যেও কিন্তু একটা এমপ্যাথেটিক ব্যাপার ফুটে উঠবে, একটা সহমর্মিতা যেন থাকে, ঠিক আছে, এমপ্যাথেটিক যেন থাকে, তার এমপ্যাথি ঠিকভাবে আমরা যেন সেটাকে বলতে পারি, বা আমাদের মধ্যে যেন সেই মানে সহমর্মিতা, এমপ্যাথি এই ব্যাপারগুলো যেন থাকে এবং এই বিষয়গুলোকে নিয়েই যেন আমরা কাজ করি প্র্যাকটিক্যালি। কারণ তা না হলে কিন্তু আমরা যদি খুব মানে রূঢ়ভাবে নাটা বলি, সেক্ষেত্রে হয়তো অনেক সময় অনেক কিছু প্রবলেম হয়, রিলেশনশিপ ক্রাইসিস আসতে পারে, প্রফেশনাল জায়গায় ক্রাইসিস আসতে, কিন্তু তার মানে আমি আমার নাটা জানাবোই না, সেটা করলেও কিন্তু অনেক অসুবিধা হবে। সুতরাং অ্যাসার্টিভনেস ভীষণ ইম্পর্টেন্ট। অ্যাসার্টিভ ট্রেনিংটা বোধহয় কোথাও গিয়ে আমাদের খুব দরকার হয় কিছু কিছু ক্ষেত্রে, যেটা আমরা কাউন্সিলিং এবং সিবিটির মাধ্যমে করে থাকি প্র্যাকটিক্যালি। তো আজকে ব্যক্তিগত আমার শরীরটাও একটু ভালো নেই, কিন্তু এই বিষয় নিয়ে অনেক প্রশ্ন পাচ্ছি বলেই আপনাদের কাছে এই চটপট এই ভিডিওটা আপনাদের জন্য করা। অনেক মানুষই না এর জন্য অনেক কষ্ট পান, না শুনতে গিয়ে কষ্ট পান, না বলতে কষ্ট পান, এবং এই যে হারানোর ভয়, সম্পর্ক থেকে হারানোর ভয়, মা বাবাকে না বলবো তারা কষ্ট পাবেন, স্বামীকে না বলবো তিনি কষ্ট পাবেন, স্ত্রীকে না বলবো তিনি কষ্ট পাবেন, ছেলে মেয়েকে না বলবো, এই যে সবাই কষ্ট পাবেন ভেবে আমি কষ্ট পাচ্ছি। হয়তো বলে দিলে কেউ কষ্ট পেত না, তারা যদি সত্যি আমাকে ভালোবাসেন তাহলে তো তারা আমাকে বুঝবেন, তারা আমার নাটাকেও বুঝবেন, বা আজ যেটা না পরবর্তীকালে আমি যখন মানসিকভাবে একটু ভালো থাকবো তখন আমি সেই কাজটা তাদের করে দিতেও পারি। সুতরাং এই মানে কথোপকথনের জায়গাটা যেন আমার ভালো হয় আমার পরিবারের লোকের সাথে, বা আমি যেন একটা সুন্দর কমিউনিকেশন আসতে পারি, আমি যদি নাও বলছি কিন্তু কমিউনিকেশনটা যেন সুন্দর হয়। এই যে বললাম সহমর্মিতার সাথে আমার সহযোগিতা যেন তার সাথে থাকে, এবং আমি যেন কখনোই না মানে একেবারে খুব রূঢ়ভাবে সেটা করছি তা হতো না, যদি পরিস্থিতি সেরকম না হয়। সুতরাং এই জায়গাগুলোকে খেয়াল রাখা। যারা বারবার ভাবছেন না বলতে দ্বিধাবোধ করছেন এবং সেখান থেকে সাইকোলজিক্যাল ক্রাইসিস আছে, সেখানেও আমি বলবো যে কাউন্সিলিং এবং থেরাপির সাহায্য নিন। কারণ শুধু তো একটি না বলা নয়, সেই না বলা থেকে কিন্তু আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি অনেক কিছু তৈরি হচ্ছে, রিলেশনশিপ ক্রাইসিস, না বলতে পারছেন না কিন্তু রিলেশনশিপ মেনটেনও করতে পারছেন না, না বলতে পারছেন না কিন্তু ব্যাপারটা খুব স্মুথলি হচ্ছেও না, নিজের সমস্যা তৈরি হচ্ছে, আপনাকে নিয়ে অন্য জায়গায়ও সমস্যা তৈরি হচ্ছে, এগুলো হয়। না একটা ছোটো শব্দ, হ্যাঁ একটা ছোটো শব্দ, কিন্তু এই দুটোর পরিসর অনেক বড়। সুতরাং এই জায়গাটা যদি আমার কোনো সমস্যা থাকে সেই জায়গাটাকে কিন্তু খুব তাড়াতাড়ি রেকটিফাই করতে হবে, তা নাহলে আপনারা মানসিকভাবে নানান অসুবিধায় ভুগবেন। সুতরাং যারা আমাকে এটা নিয়ে কোয়েশ্চেন্স করছেন আমি বলবো প্রথম প্রথম চেষ্টা করুন, বা অনেকে ভাবেন যে কে কী মনে করবে সেজন্য আমি কম কথা বলা করছি, তার ফলে সেটা থেকেও একটা উইথড্রলেশন আসছে। তো সুতরাং এই জায়গাটাও মাথায় রাখতে হবে যে আমাকে যেন আমার নাটাকেও আমি না বলতে পারি, আমার হ্যাঁটাকেও হ্যাঁ বলতে পারি, সেটার জন্য সেই কনফিডেন্সটাও যেন আমার থাকে। এবং এটাও মনে রাখবেন আমার না বা আমার হ্যাঁ যেন খুব ক্ষতিকর জায়গায় না যায়, নিজের জন্য অন্য মানুষের জন্য। এই সব কিছু যদি আমি মেনটেন না করতে পারি তাহলে ডেফিনেটলি প্রফেশনাল হেল্প নিতে হবে। কারণ এই যে বললাম অ্যাসার্টিভনেসটা কোথাও একটা কোথাও গিয়ে ট্রেনিং, যেখানে সেটা আমরা অনেক সময় হারিয়ে ফেলি, বুঝতে পারি না কী বলবো কী বলবো না, কোনটা বলা উচিত হবে কোনটা বলা উচিত হবে না, বুঝতে না পারি নিজেও গুমড়ে মরছি সোজা কথা, এবং সম্পর্কটা ভালো থাকছে না। সুতরাং যদি ভাবি সে আমার সত্যিই আপন, তাহলে তাকে কিন্তু বলাটা, আমার না বলাটাতে তার কিছু ব্যবহারের পরিবর্তন হবে না, এটাও ভাবা উচিত। যে আমাকে ভালোবাসবে সে তো আমার না হ্যাঁ সবটুকু নিয়েই ভালোবাসা উচিত। তাতে যদি দেখি সে আমাকে বিপদে ফেলছে, তাহলে তো বোঝা যাবে তার ইন্টেনশন কেমন ছিল, বা সে আমার থেকে যদি একটা নাতেই আমার থেকে সরে আসে, তাহলে তো বোঝা যাবে সে আমার কোনোদিন ভালোই বাসেনি, তাই না? সুতরাং এই জায়গাটা নিয়ে চিন্তা করবেন না। যে আপনাকে ভালোবাসে সে আপনার না আপনার হ্যাঁতে পাশে থাকবে। তাকে মনের কথা বলুন, মন খুলে মনের কথা বলতে পারলেও দেখবেন অনেক সময় অনেক সমস্যার সমাধান হয়। আর যদি না বলতে পারেন, সেখান থেকে ক্রাইসিস তৈরি হয়, তাহলে কিন্তু মেন্টাল হেলথ সাপোর্ট নেওয়া উচিত। আজকে ভিডিওটা এই অবধি রাখছি, পরে এই বিষয় নিয়ে আমরা আরেকটু কথা বলবো, ঠিক আছে? আপনারা যদি আমার কেউ অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, যেটা অনেক সময় মানুষ জিজ্ঞাসা করেন, সেই বিষয়ে বলবো যে WhatsApp করবেন 8697585990 এই নাম্বারে। আবার বলছি নাম্বারটা 8697585990 এই নাম্বারে। WhatsApp নাম্বারটি আমরা পরে কমেন্ট বক্সে দিয়েও দেবে, সেখান থেকে দেখে নেবেন। আর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হলে WhatsApp করবেন এবং WhatsApp-এ আপনাদের নাম, এজ, ডিটেলস দিয়ে করতে হবে এবং সমস্ত ডিটেলস WhatsApp-এ দিয়ে দেওয়া হবে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট বুকিং হবে। 10-15 দিন সময় লাগবে অ্যাপয়েন্টমেন্ট পেতে, ঠিক আছে? আজকে ব্যক্তিগতভাবে আমার শরীরটা একটু ভালো নেই এবং অন্যান্য কাজের চাপে হয়তো আপনাদের সাথে ভিডিওটি একটু ভালো হতে পারতো বা আরও কিছু ইনফরমেশান শেয়ার করতে পারতাম, সেটা আবার পরে হবে। কিন্তু এই ভিডিওটি কেন করলাম না, অনেক মানুষ এটা নিয়ে প্রশ্ন করছেন এবং অনেক অনেক অসুবিধার মধ্যে আছেন, তাই একটু তাড়াতাড়ি করেই ভিডিওটি দিলাম। এবং অনেক সময় হয় কি যে অনেক দিন ভিডিও করতে পারছি না, সেটাতেও আপনারা অনেকে বলেন আমরা WhatsApp-এ উত্তর দিয়ে দিচ্ছি, এই উত্তরগুলো অনেক দিন ধরে দেওয়া হচ্ছিলো না, মানে কোয়েশ্চেন পাচ্ছি কিন্তু আপনাদের ভিডিও করে বলতে পারছি না, সেটাও খারাপ লাগছে। সেই জন্য নিজের একটু অসুস্থতা নিয়েও আপনাদের সাথে এলাম। পরে এটা নিয়ে আবার আমরা ভালো করে আলোচনা করব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন এবং ঠাকুরমা স্বামীজির কৃপায় আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।